Good morning everyone, welcome back to my YouTube channel. তো দেখো, সকাল সকাল তো উঠে পড়েছি, আর উঠেই তো দৌড়ে দৌড়ে করে কাজ শুরু করে দিয়েছি। আর সকালবেলাতেই বড় উনুনটা ধরানো হয়ে গেছে। আর দেখো, জামা কাপড় সব জড়ো করা আছে, কাচাকাচি করতে হবে। বাবা তো বেরিয়ে যাবে কাজে। আর এদিকে জলও চলে এসেছে সকাল সকাল, তো খাবার জলটা আগে ভরে নিচ্ছি, কারণ সবার আগে আমি প্রতিদিনই খাবার জলটা নিয়ে নিই, তারপরেই আমি বাকি কাজগুলো সারি। আর এদিকে দেখো, Nanai তো চলে এসেছে সকালবেলা নিচে, আর কোথায় কি দুষ্টুমি করা যায় সেই খুঁজে বেড়াচ্ছে ও আর কি। ও তো কিছুতেই শুনবে না যদি ওকে বলি যে ঘরের মধ্যে গিয়ে খেলো। যেহেতু এখন জল দেখতে পেয়েছে, এই দেখো গাড়ি নিয়ে বসে পড়েছে। জলের মধ্যে গাড়ির চাকাটা ডুবলে ওটা ওর দেখতে খুব ভালো লাগে। তো আর আমি এদিকে জলের সব হাঁড়ি টাড়ি সরিয়ে নিচ্ছি। জল সামনে দেখলেই ঝপ করে গিয়ে হাতটা ওর মধ্যে ডুবিয়ে ফেলবে। তো দেখো, প্রতিদিনই তো এই অনেকগুলোই জল ভরতে হয়। এক দুদিন আমি বালতির জলটা চেঞ্জ করি না, কিন্তু এমনিতে এক দুদিন অন্তর অন্তর করে দিই, কারণ কি ওই জলগুলো এক্সট্রা ভরা থাকে, যদি কখনো কলের জল না আসে তখন ওইগুলো অনেক কাজে ব্যবহার করা যাবে সেই কারণে।
তো এই কদিন যাবৎ শিরদাঁড়াতে খুব ব্যথা হচ্ছিলো আমার, মানে ওই সিজার হওয়ার সময়তে না ওই যে মেরুদণ্ডতে যে একটা ইঞ্জেকশন দিয়েছিল, তো সবাই বলছিল যে পরে কিন্তু এটার ব্যথাটা হয়। তো আমার মনে হয় সত্যি করেই সেই ব্যথাটাই ফিরে ফিরে আসছে। এত ব্যথা, এত যন্ত্রণা যে কী বলবো, মানে সোজা হয়ে দাঁড়ানোরও আমার ক্ষমতা নেই, এরকম একটা মানে পেন সহ্য করছি আর কি। কিন্তু কী আর করবো, সব যখন কাজ থাকে না তখন এইসব ব্যথা ট্যাথাও মানে বেপাত্তা করে কাজ করতে শুরু করে দিই, দিয়ে সব ভুলে যাই। কিন্তু যেই একটু সন্ধেবেলা ফ্রি হই তখন আবার জাঁকড়ে ধরে ওই ব্যথা। মানে কী যে কষ্ট হয় কী বলবো, কিন্তু কিছু বলার নেই, এইসব কষ্ট তো চেপে রেখে সংসারের কাজ তো করতেই হবে না। আর এই যে দেখো মাছওয়ালা চলে এসেছিলো, তো মাছ নিয়ে নিচ্ছি। আমি মাছটা নিচ্ছি কারণ মা তো বাথরুমে। আর মাছওয়ালা ভাইটা বলছিল যে দিদি আমার ফেসটাকে ব্লার করে দিও, তাই আমি কিন্তু ওর ফেসটা শেয়ারই মানে দিইনি আর কি ভিডিওতে। আর এই যে ডিমটা দেখছো, এটা কিন্তু Nanai-এর বাবানের জন্য, কারণ ও এই মাছ খায় না, এর থেকে বড় সাইজের মাছ হলেই ও খায়। তো ওই জন্য আলু আর ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাতটা অনেকক্ষণ আগেই চাপিয়েছিলাম, ভাতের মধ্যে তো আলু দেওয়া হয়নি তখন, তো আলু আর ডিমটা পরে আনা হয়েছে, আলু আসলে ছিল না, তো সেই কারণে আলু ডিম আলাদাভাবে আবার সেদ্ধ করলাম। আর এদিকে দেখো আমার Nanai তো কত কাজ যে করছে, এদিক সেদিক পরিষ্কার করে একবারে মানে মিস্ত্রি হয়ে গেছে যাকে বলে। তো দেখো এই যে বসে পড়লো এখানে, আর কিছু করার নেই, খেলতে তো হবে, ও কোথায় যাবে, একাই কোথায় বা বসে থাকবে। তো ওই জন্য আমি রান্না করছি, আমার কাছে এসে এসে ওই সব করছে। আর কতই বা বারণ করবো বলো, ছোটো ছেলে, কিছু তো ওকে করতে হবে, ওর তো এগুলোই খেলা এখন, তাই না? এই একটু নোংরা ঘাঁটবো, মাটি ঘাঁটবো, এইসব। মাঝে মধ্যে বকি ঠিকই, কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে করছে করুক, স্নান তো করাবোই।
তো এই উনুনে এখানে রান্না করছি বলে ওর একটু সুবিধেই হয়েছে, আমার কাছে কাছে থাকতে পারছে, আমিও ওকে চোখের সামনে দেখে রাখতে পারছি। গ্যাসে রান্না করলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, আর ও উঠোনেই দৌড়ে বেড়ায়, খেলে বেড়ায়। তো এখনও এসে এসে আমার কাছে বসছে, একটুখানি কয়লা টয়লা নিয়ে খেলছে, এসব করছে। আর আমি ওর সাথে একটু বক বক করে করে খেলতে খেলতেই মানে ওর সাথে একটু খেলা করতে করতে আমি রান্না বান্নার কাজটাও দেখছি, এই হচ্ছে আর কি। আর এই যে ব্যথা, এই ব্যথার কোনো সলিউশান যদি কারোর কাছে থাকে কেউ প্লিজ আমাকে জানিও, কারণ সত্যি করে এই ব্যথাটা প্রচণ্ড অসহ্য, মানে কি বলবো, এতটা যন্ত্রণা হচ্ছে যে মানে সোজা হয়ে দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে না যে আর কিছু করি, কারোর সাথে কথা বলি বা কি, কিছু বলার নেই আর কাউকে বোঝানোরও নেই, কারণ কাউকে বোঝালে হয়তো কেউ বুঝবে না যে আমার কতটা ব্যথা হচ্ছে, তার জন্য আমি কাউকে বলিও না, চুপ করেই থাকি। তো দেখো এখানে যে কয়লা দিয়ে একটা ওকে গুহার মতন করে দিয়েছি, ও বলছে মাম্মা আমাকে আমাকে পাথর সাজিয়ে দাও, আমি খেলবো। একদিন করে দিয়েছিলাম, সেটা দেখে আবার বলছে করে দিতে, তো সেই জন্য করে দিয়েছি। তো এইটুকুতেই আমার Nanai খুশি, ওর আর কী চাই বলো, এই যে গাড়ি আর এই একটু ধুলো বালি পাথর নিয়ে পেলে আর ওর কিছুই চাই না। দেখো এক মনে কিন্তু খেলছে। আমি এখানে ক্যামেরাটা অন করে দিয়ে গেছিলাম, আমি রান্নাঘর থেকে কিছু জিনিস আনার ছিল বলে, আর ও কিন্তু এখানে খেলছে নিজের মনে। আর এই যে এই কাঠের গুঁড়ি, ধুলো বালি এগুলো পেলে কী করে, ওপর থেকে নিজের মাথাতেও নিয়ে নেয়। তো বকি তখন যে মাথাটা চুলকোবে আর হবে, কিন্তু ও শুনবে না। ওর আর কি ধুলো বালি মাথায় গায়ে মাখতে খুব ভালো লাগে। ছোটো বাচ্চাদের যা হয় আর কি, ওইগুলোই তো ওদের খেলনা। তো এই যে দেখো মাছ টাছ সব কেটে একবারে নুন হলুদ মাখানো রয়েছে, এবারে মাছগুলো ভেজে নেবো। তো এই মাছেরই ঝোল করব ফুলকপি দিয়ে। আজকে আমরা মানে শীতকাল মানে ওই ফুলকপি দিয়ে মাছের ঝোলটা খুব খাওয়া হয়, কিন্তু আমার বর আবার পছন্দ করে না, বলবে মাছের ঝোলে আবার ফুলকপি দিয়ে দিচ্ছে, পটল দিয়ে দিচ্ছে, কেন শুধু মাছের ঝোল হয় না? তো ও যখন খায় তখন কিন্তু চেষ্টা করি যে মাছের শুধু আলু দিয়ে ঝোল করার। আর এমনিতে আমরা খেলে তখন আমরা ফুলকপি আর গরমকালে পটল এসব দিয়েই করি। তো এই যে দেখো চচ্চড়ি করবো বলে কেটে রেখেছি এগুলো। তো অনেকগুলো ছিল কপির ডাঁট এইসব মূলো টুলো ছিল বেগুন দিয়ে, তো ভাবলাম যে ভালোভাবে একটা করে দিই। আর এদিকে তো মাছের ঝোল হবেই ফুলকপি দিয়ে। আর এদিকে দেখো আমি তারপরে পুজোটা সেরে নিলাম, কারণ স্নান টান করে রান্নাটা এখন বসানো হয় না, যেহেতু উনুনটা সকাল থেকে ধরেই থাকে, তো ভাবি একবারে রান্নাটা করেই নিই, দিয়ে পুজো করব। তারপর আজকে সন্ধেবেলায় ভাবলাম যে একটু নিমকি ভাজি। তো নিমকির ময়দা টয়দা মেখে রেডি করে, মানে কাটা নিমকিটা করা হয়ে গেছে, কিন্তু এই গোটা নিমকি বললাম যে 3-4টে ছেঁকে দেওয়ার জন্য, তো মাই বসে ছাঁকছে। দেখো মা ছাঁকছিল, আমি কেটে কেটে সব নিমকিগুলো বেলে বেলে কেটে দিচ্ছিলাম আর কি।
তো এই গোটা নিমকিগুলো জানি না কেমন হবে, এর আগে বাড়িতে করা হয়নি। আমার মা করতো বাপের বাড়িতে, তো মায়ের কাছে খেয়েছি। এখানে কিন্তু এই প্রথমবারই মানে হয়েছে আর কি করা। আর এগুলো দেখি, এগুলো বেশি করা হয়নি, মানে এখনই চায়ের সঙ্গে খেলেই শেষ হয়ে যাবে, ওই কটা করা হয়েছে। আর কাটা নিমকি কয়েকটাই বেশ করে রেখেছি, দেখি কদিন টেকে। মানে আমাদের কাটা নিমকিটা না সবাই ভালোই খায় আর কি, আর বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে কাটা নিমকি, আমার খুব ভালো লাগে। তো সেই কারণে করলাম আর কি। তো যাই হোক, তোমরাও কে কে কাটা নিমকি পছন্দ করো জানিও। আর চায়ের সাথে না মানে যদি এই নিমকি থাকে তাহলে কিন্তু বিস্কুট বা অন্য কিছুর প্রয়োজন পড়ে না। আর বাড়িতে বানানো জিনিসের একটা আলাদাই মজা, তাই না? তো সেই কারণে ভাবলাম যে চলো বসে আজকে বানিয়ে নিই। আর এমনিতেও উনুনে শীতকালে বসে বসে কোনো রান্না করতে কষ্ট হয় না, বরং ভালোই লাগে। তো সেই কারণে টাইমটাও ছিল হাতে, তো করে নিলাম আর কি। আর আমার বরও কিন্তু এইগুলো পেলে ভীষণ খুশি, মানে এই যে বাড়িতে নিমকি সেও এসব যদি করা হয় ও বেশ আনন্দই পায়। খাক না খাক, এই করলে অল্প খেতেই ওর খুব আনন্দ। এমনিতেই ও যে খুব খেতে ভালো, মানে খুব খেতে পারে সেটা না, বাড়ির মধ্যে ধরতে গেলে সবথেকে খাবারটা কিন্তু ওই কম খায়। সে রুটি বলো ভাতই বলো যাই বলো, মাঝে মধ্যে তো আমার রাগ ধরে যায়, যাই খেতে দিই সেটাকেই বলবে কমিয়ে দাও কমিয়ে দাও। কারণ এখন কী এমন বয়স যে খাওয়া কমিয়ে দিতে হবে? তো খাওয়া দাওয়াটা তো ঠিকঠাক করলে তবেই তো বয়স অবধি ঠিকঠাকভাবে খাটনি করতে পারবে, তাই না? আর তারপর গোটা পরিবারটাকে তো দেখে রাখতে হবে, আর ওকে তো ভালো থাকতেই হবে, ঠিক থাকতে হবে, এটাই আমি ওকে বুঝিয়ে উঠতে পারি না। তো চলো কীভাবে আর বোঝাবো, মানে বললে যদি মানুষ বোঝে তাহলে বোঝাতেও ইচ্ছে করে, কিন্তু যাকে 10 বার বললেও বোঝে না তাকে আর বোঝাবোটাই বা কেমন করে, তাই না? আর এদিকে দেখো ওপরে এসে দেখি Nanai তো একদম যত পেরেছে গাড়ি টাড়ি সব বার করে সাজিয়েছে আর আমাকে দেখাচ্ছে, দেখো মানে জ্যাম লেগে গেলে যেরকম হয় সেইটা করে মানে রেখেছে আর কি। আর আমাকে সব ওইগুলো বলে বলে দেখাচ্ছে, দেখো মা আমি কেমন গাড়ি সাজিয়েছি, দেখো দেখো করে। তো ভালোই লাগে যখন Nanai আমার চুপচাপ এইসব গাড়ি নিয়ে এরকমভাবে খেলে না, ভালো লাগে আর কি। তো চলো আজকের ভিডিওতে এ পর্যন্ত, নেক্সট একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তোমরা টিল then সঙ্গে থেকো আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করো। Good night.